Audio Jungle.
এই ভোটের পর পশ্চিমবঙ্গের তৃণমূলকে খুঁজতে বেরোতে হবে। তৃণমূলের হাল বেহাল হয়ে গেছে। কংগ্রেসের দল ভাঙিয়ে তৃণমূল বহুত এমএলএ, বহুত কর্মীকে নিয়ে মনে করেছে বিরাট শক্তিশালী হয়ে গেল। এখানে কিছু ছিল না ওদের। তৃণমূল দল এখানকার কংগ্রেসকে ভাঙিয়ে শক্তিশালী হলো। মেদিনীপুর থেকে এক পালোয়ান এসছে বহরমপুরে, মেদিনীপুর থেকে পালোয়ান এসছে মুর্শিদাবাদে আমাদের হারানোর জন্য। বীরভূম থেকে আরেক পালোয়ান এসছে। বীরভূমের পালোয়ান, তাকে স্টেজে উঠাতে গেলে তিনটে লোক লাগে। চলো গো, উঠো, উঠো। বীরভূমের যে পালোয়ান, তাকে মেয়েরা মারবে বলে চারটে করে মহিলা গার্ড আছে, দেখবেন। চারটে মেয়ে পুলিশ আছে, যদি মেয়েদের হাতে মার খায় তার জন্য। সে নাকি আমাদেরকে পাঁচন দিয়ে পিটাবে। মুর্শিদাবাদের মানুষ, আমাদের অপমান এটা, এটা আমাদের অপমান। বাইরের জেলা থেকে এসে বলছে, এই জেলার মানুষকে পাঁচন দিয়ে পিটিয়ে ভোট করাবো। বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, এটা কি ভোটারদের অপমান করা নয়? তারা কি জমিদার? তারা কি প্রভু? আমরা কি তাদের প্রজা যে পাঁচনের বাড়ি দিতে তাদের আস্পর্ধা হয়? পাঁচনের বাড়ি দিয়ে আমাদেরকে ঠিক রাখবে তারা? এটা কি বাংলার মুখ্যমন্ত্রীর সংস্কৃতি? এটাই কি বাংলার মুখ্যমন্ত্রীর আসল চেহারা? মানুষের ভোটে আপনি ক্ষমতায় এলেন, আর ক্ষমতায় আসার পর মানুষের ভোট আপনি কেড়ে নিলেন। এটাই কি আপনার প্রকৃত চেহারা? ভোট দিতে যাতে যদি আপনাকে কেউ ভোট না দেয়, তাকে পাঁচনের বাড়ি খেতে হবে। এটাই কি আমাদের ভবিতব্য আগামী দিনের বাংলার মানুষের, মুর্শিদাবাদের মানুষের? বিচার করতে হবে আপনাদের। আচ্ছা, হ্যাঁ? আর আজানের পর বলে লাভ নেই।